শুধুমাত্র এই দুটি উপাদান আপনার হাতে লাগিয়ে রাখুন, আপনার হাত ও পা 5 বছর কম বয়সী দেখাবে। পাশাপাশি আপনার হাত হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, কোমল ও মোলায়েম। তো আমরা আজকের টিপসটিকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমাদেরকে বানিয়ে নিতে হবে অ্যান্টি এজিং ক্রিম। আর অ্যান্টি এজিং ক্রিম বানাতে আমাদেরকে নিতে হবে চিনি। চিনি আমাদের শুষ্ক এবং রুক্ষ ত্বকের জন্য অনেক উপকারী। তো আমি এখানে প্রায় অর্ধেক বাটির মতো চিনি নিয়েছি। এবার এই চিনিটিকে আরও ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি এই চিনিকে ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনি চাইলে বাজার থেকে একেবারে মিহিদানার চিনি কিনে নিতে পারেন। এবার এই চিনির সাথে মেশাতে হবে কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। Coconut oil anti ageing oil হিসাবে অনেক পরিচিত। এছাড়াও এটি আপনার ত্বক থেকে কালচে ছোপ, ডেড সেল দূর করতে সাহায্য করে। পাশাপাশি আপনার হাতে কালো কোনো স্পট বা কোনো দাগ থেকে থাকে তা দূর করতেও সাহায্য করে নারিকেল তেল। তো আমি এখানে এই নারিকেল তেল ও চিনি খুবই ভালোভাবে মিশে নিচ্ছি। এটি দেখতে ঠিক এরকম দেখাবে। এখন উপকরণটি অ্যাপ্লাই করার আগে হালকা গরম পানি দিয়ে হাত ভালোভাবে ধুয়ে নিন। এখন উপকরণটি হাতে ভালোভাবে লাগান এবং স্ক্রাব করুন। 2 মিনিট পর্যন্ত স্ক্রাবিং করার পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার হাত কত গ্লেসি, মলিন ও উজ্জ্বল দেখাচ্ছে। চলুন চলে যাই দ্বিতীয় পদ্ধতির দিকে। দ্বিতীয় পদ্ধতিটির নাম অ্যান্টি এজিং লোশন। এই লোশন তৈরির জন্য প্রথমে আমাদের দরকার হবে ঘি। আপনার কাছে যদি ঘি না থাকে তাহলে হোমমেড বাটার ব্যবহার করুন। একটি পাত্র নিন এবং এক ছোট চামচ ঘি দিন। ঘি আপনার স্কিনের ড্রাইনেসকে দূর করে আপনাকে কোমল এবং মসৃণ ত্বক উপহার দেবে। এরপর অ্যাড করুন এক ছোট চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলে রয়েছে ভিটামিন ই, যা ত্বক থেকে ফ্যাটি অ্যাসিডকে দূর করে। আরও রয়েছে হেলথ ইনস্টিমুলেট কোলাজেন প্রোডাকশন, যা বলিরেখা রুক্ষতাকে দূর করে দেয় ত্বক থেকে। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিন। ভালোভাবে মেশানোর পর অ্যাপ্লাই করার আগে 10 বা 15 সেকেন্ড তাপে রাখুন। এরপর উপকরণটি হাতের ত্বকে আলতো করে মাখাতে থাকুন এবং ম্যাসাজ করুন। মাত্র এক রাতেই আপনি আপনার হাতের পরিবর্তন লক্ষ্য করবেন। এই উপকরণটি আপনার হাতের ত্বক মলিন এবং মসৃণ করে তুলবে। তাহলে একবার ট্রাই করে দেখুন এই উপকরণটি, আপনার হাতের সৌন্দর্য বৃদ্ধি পাবে মাত্র এক রাত ব্যবহারের ফলেই। তাহলে দেরি না করে শুরু করুন এই উপকরণের ব্যবহার এবং অবশ্যই ফিডব্যাক শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।